হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Canva use করে ফেসবুকের একটা কভার ডিজাইন করে ফেলবেন। How to design Facebook cover using Canva. তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে Canva অ্যাপসটি ওপেন করে নেবেন। দেন Canva অ্যাপসটি ওপেন করার পর আপনাকে যেটা করতে হবে, Canvaর জন্য আপনার Facebook কাভারের জন্য একটা ডিজাইন আপনারা সিম্পলি গুগলে গিয়ে সার্চ করবেন যে ফেসবুকের আপনার কাভার সাইজের ডিজাইনটা কত। আমার যতটুকু ধারণা, আমি হচ্ছে আপনার আচ্ছা এখান থেকে কাস্টম সাইজটা প্রথমে সিলেক্ট করে নেবেন। দেন ফেসবুকের কাভার আপনার ডিজাইনটা হচ্ছে 851 পিক্সেল উইথ, তারপরে আপনি 315 পিক্সেল হাইট দিয়ে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে ডেস্কটপ সাইজের জন্য, তো আমরা পিক্সেল ইউজ করছি। দেন এই সাইজটা আপনারা দিয়ে দিবেন, অথবা আপনি চাইলে গুগল থেকে সার্চ করে নিতে পারেন। দেন এখানে দেওয়ার পরে আপনার সামনে একটি ব্ল্যাঙ্ক স্লাইড চলে আসবে। ব্ল্যাঙ্ক স্লাইডটা হচ্ছে আপনার এরকম দেখাবে। দেন আপনি যেটা করতে পারেন, এখান থেকে আপনার অনেকগুলো টেমপ্লেট দেখাচ্ছে। যেহেতু আমরা আগে পরে দেখি, এটা পরে দেখা যাবে, টেমপ্লেট আমরা পরে ইউজ করছি। আগে আমরা এটাতে কিছু একটা দেওয়ার চেষ্টা করি নিজে থেকে। দেন আমরা এখানে একটা কি করতে পারি আমরা, আচ্ছা আমি এটা ব্যাকগ্রাউন্ড কালারটা যদি চেঞ্জ করে দিই তাহলে তো ভালো লাগবে একটু দেখতে। আমি ব্যাকগ্রাউন্ড কালারটা হচ্ছে ব্ল্যাক দিয়ে দিলাম, পুরোপুরি ব্ল্যাক না, আমি একটু দেখি কি করা যায় এটাকে। হ্যাঁ, এতটুকু রেখে দিলাম। দেন আমি গ্রেডিয়েন্ট ইউজ করছি না, আমি চাইলে গ্রেডিয়েন্ট ইউজ করতে পারতাম, বাট আমার থেকে কেন জানি গ্রেডিয়েন্ট ভালো লাগে না। দেন আমি এখান থেকে এলিমেন্টে ক্লিক করব। আচ্ছা দেখি কি করা যায়, এখন আমাদের কোনো আইডিয়া নেই কি করা যায়, যেহেতু আমরা ডিজাইনার তো আমাদের একটু আইডিয়া জেনারেট করতে হবে। আমরা এখান থেকে শেপ নিব। অলরাইট, শেপ লিখে যদি আমরা ক্লিক করি আপনার সামনে অনেকগুলো শেপ চলে আসবে। আমার থেকে আমি এটা ভালো লেগেছে, আমি এটা নিব। আমরা ফ্রি ভার্সন ইউজ করে ট্রাই করি। দেন আমি শেপের কালারটা হোয়াইট করে দিচ্ছি, বা অন্য একটা কালার দিতে পারি। আমি এখান থেকে, আচ্ছা আমি এখান থেকে কোনটা দিব, কোনটা দিব, কোনটা দিব, এই কালারটা দিয়ে দেখি কেমন লাগে। আচ্ছা এটা দিয়ে দেখি। তারপর এটা সাইজটা একটু বাড়ানো যায়, বাড়ানো দেওয়ার পর এটাকে আমি একটু রোটেট করবো, 50 ডিগ্রিতে রোটেট করবো। আহা বেশি হয়ে গেছে। আচ্ছা এরকম থাকলো, কিছু একটা হলো আর কি, সমস্যা নেই, সেটা নিয়ে তো সমস্যা নেই। I shit damn it. Okay, then এটাকে আমি সাইজ করি, এটা এতটুকু রাখলাম। অলরাইট, এটা এতটুকু থাকুক। দেন আমি এখন যেটা করব, এটাকে একটু বাড়িয়ে দিই, দেখি আর এবার একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। অলরাইট, এতটুকু থাকুক। তারপর এটা একটু নিচে নামাই, আর একটু বাড়িয়ে দিই একটু, তারপর একটু নিচে নামানোর ট্রাই করি, এতটুকু থাকুক। অলরাইট, তারপরে এখানে আমি কিছু অ্যাড করতে পারি। এখানে একটা আমি ফ্রেম অ্যাড করার ট্রাই করি। আমি এখানে যদি সার্চ করি ফ্রেম লিখে, ফ্রেম, আমরা সার্কেল ফ্রেম একটা দেওয়ার ট্রাই করি এখানে, মানে গোলাকার একটা ফ্রেম, দেখি এখানে খুঁজে পাই কিনা। এই তো পেয়ে গেছি। তো আমি সার্কেলের ফ্রেমটা ইউজ করছি। দেন এখান থেকে আমি রিপ্লেসে ক্লিক করার পর আমি একটা ছবি অ্যাড করতে পারি। এখানে আপনি যে কোনো ছবি অ্যাড করতে পারেন। আমি ক্রিস্টিয়ানো রোনালদোর ছবি অ্যাড করছি এখানে।
রাইট, ছবিটাকে আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করে দিবেন, কোনো সমস্যা নেই। দেন আপনারা এখান থেকে এটা আপনারা সেন্টার করে দিন। দেন একটু বাড়িয়ে দিচ্ছি আমি, এটি দেখি কি করা যায়। বাস আমি ছবিটা এতটুকু রেখে দিলাম, আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন, কোনো সমস্যা নেই। দেন আমরা এখন দেখি আরেকটা শেপ নেওয়া ট্রাই করি। আমরা এখানে অনেকগুলো শেপ রয়েছে, আমরা শেপ লিখে সার্চ করে দেখি শেপ। অলরাইট, দেখি আরেকটা শেপ নেওয়া ট্রাই করি, কি নেওয়া যায়। দেখি একটা পছন্দের মতো একটা শেপ নেওয়া ট্রাই করি, আমি খুঁজে পাই কিনা আগে দেখি। আমি এই শেপটা সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করার পরে আমি একটু বাড়িয়ে দিই শেপ থাকে, তারপর এভাবে একটু লম্বা করে টানি, টানার পরে আমার একটু ছোট করে এটাকে, বেশি বড় হয়ে গিয়েছে। তারপরে এভাবে করে আমি এটাকে ঘুরিয়ে দিই, আমি এটাকে আচ্ছা আমি এটাকে ঘুরিয়ে দিই এভাবে করে, এটা এভাবে থাকুক। চাইলে আর একটু ঘুরিয়ে দিতে পারি এটার সাথে, যাতে সমান করে সমান হয়ে যায়। হ্যাঁ, বাস এটা এই জায়গায় রাখলাম। তারপরে এটাকে এই জায়গায় রাখার পরে এটুকু থাকুক। দেন এটাকে আমি একটা কপি করব। তারপরে এটা এতটুকু রাখার পরে এটাকে আমরা আরেকটা কপি করে নেব। কপি করার পরে এটাকে আমরা একটু রোটেট করব 50 ডিগ্রি মতো। হ্যাঁ, তারপরে এই যে, আচ্ছা সরি টান খেয়েছে। তারপরে এটাকে আমরা এই জায়গাতে এভাবে রাখতে পারি। বাস এতটুকু থাকলো, এটা আপনারা নিজের মতো করে সাইজ করে নেবেন। তারপরে আমরা যেটা করতে পারি, দেন আমরা এখন কিছু টেক্সট অ্যাড করব এখানে। টেক্সট হিসেবে ধরুন আমরা একটা হেডিং নিলাম, এখানে হেডিংটা আমরা লেখা থাকলো এখানে ডিজিটাল। আচ্ছা আমরা একটা বড় বড় হাতের অক্ষরে লিখি ডিজিটাল। এটাকে আমরা বোল্ড করে দিই, বোল্ড করে দিয়ে কালারটা একটু চেঞ্জ করি। হ্যাঁ আচ্ছা, এটাকে আমরা এখান থেকে সাইজটা একটু বড় করে দেই। দেন এটাকে আমরা ফন্টটা একটু চেঞ্জ করি, দেখি অন্য ফন্ট নেওয়া যায় কিনা। আমরা এই ফন্টটা দেওয়া ট্রাই করি। আচ্ছা এই ফন্টটাই থাকুক, আপনারা পরে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এটাতে আমরা কালারটা একটু চেঞ্জ করি, কালারটা আমরা দিব হোয়াইট কালার, FFF। দেন এটা আমরা এই সাইডে করে রাখলাম ডিজিটাল, একটা সাইজ বরাবর রাখলাম। অলরাইট, ডিজিটাল। তারপরে আমরা নিচে রাখবো কফি শপ। এটাকে আমরা কপি করি, কপি করে এটা নিচ বরাবর নিয়ে আসি, নিচে নিয়ে আসলাম এই জায়গায় বরাবর। এখানে আমরা এটা এডিট করব কফি শপ, COFFEE coffee shop বা এরকম টাইপের কিছু একটা। তো এটাকে আমরা একটু এভাবে বড় করে নিব, এক্সপান্ড করে নিব। দেন আমরা এটা ঠিক এই জায়গা বরাবর বসিয়ে দিব। তারপর এটার আমরা কালারটা একটু চেঞ্জ করতে পারি। ধরুন আমি কালারটা দিলাম, এই কালারটা আমি এখানে দিয়ে দিলাম, অলরাইট। অথবা এটা সাইজটা আপনি বড় ছোট বড় করতে পারেন। তারপরে আপনি নিচে কিছু এখানে আপনি চাইলে নিচে কিছু প্যারাগ্রাফ অ্যাড করতে পারেন। আপনি যদি এখানে টেক্সট বক্স লিখে যদি এখানে ধরুন আপনি কিছু একটা অ্যাড করলেন, welcome to my COFF coffee shop, বা কিছু একটা প্যারাগ্রাফ বা কিছু একটা আপনি অ্যাড করতে পারেন নিজের মতো করে। এখানে দেখতে পাচ্ছেন। তো আমি এখানে টেক্সটটা অ্যাড করি, এটার সাইজটা একটু আমি বাড়িয়ে দিই। আসলে আমি সরি, আচ্ছা, এটা কালারটা আমি চেঞ্জ করি, কালারটা আমি দিব হোয়াইট কালার। দেন এটাকে একটু নিচে নিয়ে আসি। শিট, একটু বড় হয়ে গিয়েছে, সমস্যা নেই, আপনারা ছোট করে নেবেন, একদম এভাবে ছোট করে নেবেন। দেন আপনারা এভাবে বসিয়ে দিবেন, আপনার পছন্দের মতো করে আপনার ডিজাইন করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ডিজাইন, আপনি যেটাই তৈরি করেন সেটাই ডিজাইন। তারপরে আপনি আপনার চাইলে নিজের এই জায়গায় বড় বড় ফেসবুকের লোগো বা কন্ট্যাক্ট আস কিছু একটা দিতে পারেন। আমি যদি এখানে দেখাই আপনাদেরকে কন্ট্যাক্ট আস কিছু একটা, এরকম টাইপের কিছু একটা সাইন আপনারা এখান থেকে চাইলে অ্যাড করে দিতে পারেন। ফ্রি ভার্সন অনেকগুলো রয়েছে, আপনি ফ্রি ভার্সনগুলো ইউজ করতে পারেন। আমি এটা ইউজ করলাম, ধরুন কালারটা মিলে গেল একদম পারফেক্টলি। তারপরে ধরুন আমি এটা এখানে দিয়ে দিলাম নিচে। তারপরে আপনি আপনার উপরে ফেসবুক লোগো বা ফেসবুক আইকনগুলো অ্যাড করতে পারেন, বা কালারটা আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। এভাবে আপনি চাইলে খুব দ্রুত মানে Canva use করে আপনি কয়েক মিনিটে আপনি একটা ফেসবুকের জন্য কভার বা আপনার ফেসবুক বিজনেসের জন্য আপনার কভার ছবি ডিজাইন করে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে খুব সহজে Canva দিয়ে ফেসবুক কভার তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।